Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ একটা মুখরোচক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে চানা মশলা। তো চানা মশলা আমাদের সবারই প্রিয় আর সবাই খেয়ে থাকি আর সবাই বানাতেও জানেন, কিন্তু আমি কীভাবে বানাবো ওটা আপনারা দেখতে থাকুন। আর এটা তো মুড়ির সঙ্গে একদম জমে যাবে, না হলে এমনিতেও বানিয়ে খাওয়া যায়। এটা নাস্তাতে এক বাটি নিয়ে নিলে এক বাটি খেলে পেট একদম ভরে যায়, কিংবা মুড়ির সঙ্গেও ভালো লাগে। তাহলে চলুন আমি কি কি দিয়ে চানা মশলাটা বানাচ্ছি, উপকরণ কি কি লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সামনেই তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি এক বাটি চানা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, যেটাকে আমরা ছোলা বলে থাকি, ওটাই আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি আলু সেদ্ধ করে এভাবে ছোটো ছোটো করে কাটিং করে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজকে এভাবেই কেটে নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি। একটি টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আমি দুটো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর লেবু নিয়েছি হাফ, লঙ্কার গুঁড়ি নিয়েছি, ভাজা জিরের গুঁড়ি নিয়েছি। আর এটা হচ্ছে ডালিম। ডালিমের এটা অপশনাল, থাকলে আপনারা দিবেন, না যদি থাকে নাও দিতে পারেন। আর ধনে পাতা নিয়েছি। আর লাগছে লবণ আর সরষার তেল, এটা তো লাগছেই। তাহলে চলুন এগুলো মিক্সড করে নেওয়া যায়। এগুলো সাধারণত আমরা বাজারে গিয়ে খেয়ে থাকি, আপনারা যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে একদম কোয়ান্টিটিতে অনেক তৈরিও হয়ে যাবে আর সবাই খেতে পারবে বাড়িতে। তাহলে দেখুন আমি সেদ্ধ করা ছোলাটা একটা বাউলের মধ্যে ঢেলে দিলাম। আর দেব সেদ্ধ করা আলু, এটাও দিয়ে দিলাম। তো আলু সেদ্ধ আর ছোলা সেদ্ধ আমি দিয়ে দিয়েছি। এবার এক এক করে যেগুলো আমি কুচিয়ে রেখেছি এক এক করে আমি দিয়ে দেবো। প্রথমে আমি দেব পেঁয়াজ কুচোনো, তারপরে আমি দেব কাঁচা লঙ্কা কুচোনো, তারপরে আমি দেব টমেটো কুচোনো, তারপরে দেব আমি লাল লঙ্কার গুঁড়ি, আর এটা দেবো জিরে ভাজার গুঁড়ি, আর দেব আমি ধনে পাতা দিলাম। এবার দেব এই যে আমি ডালিমটা ছাড়িয়ে রেখেছি, এটাও আমি উপর থেকে দিয়ে দিলাম। এখন দেব লেবুর রস, ভালোভাবে এভাবে নিগড়িয়ে দেবো। এভাবে বানিয়ে আপনারা একবার খাবেন, দেখবেন খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এখন দেব সরিষার তেল।
তো সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো লবণ। এবারে সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নেব। এভাবেই মিক্সড করব ভালো করে। দুটো চামচের সাহায্যে আমি মিক্সড করে নেবো ভালো করে। খুবই সুন্দর একটা খুশবু আসছে। ভালো করে করে মিক্সড করে নিতে হবে এভাবেই করে। তো ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন একটা বাউলের মধ্যে এভাবে ভরে নেব। এভাবেই এক বাটি ভরে দিলে খেলেও এটাও নাস্তাতে অর্ধেকের বেশি পেট ভরে যায়। তো দেখুন এভাবেই এক বাটি সাজিয়ে নিয়েছি, এটাও আমি রাখলাম। আর এভাবে আপনারা মুড়ির সঙ্গেও খেতে পারেন। এক বাটি মুড়ির সঙ্গে সাইডে এভাবে দিয়েও খাওয়া যায় Chana Masala, খুবই টেস্টি লাগে। আর আমরা বাঙালি, আমরা তো নাস্তাতে বেশিরভাগ মুড়িও খেয়ে থাকি। মুড়ির সঙ্গে এই Chana Masala তো একদম জমে যায়। দেখুন এভাবে করে দিলাম। এবার উপর থেকে একটু এভাবে আমি টমেটো ছড়িয়ে দেবো সাজানোর জন্য। আর একটু পেঁয়াজ কুচোনো দিলাম, আর একটু দেবো আনারদানা এভাবেই। তো তাহলে দেখলেন তো আমি কিভাবে সাজিয়ে দিয়েছি মুড়ির সঙ্গে। এভাবেই করে আপনারা বানিয়ে খেতে পারেন, আর এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা এইভাবে করে একটু করে এভাবে মুড়ি দিয়ে নিয়ে খেতে পারেন, খুবই টেস্টি লাগে। আপনারা এভাবে বানান, খান বাড়িতে। আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই মুখরোচক Chana Masalaটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি করে আপনারা শেয়ার করুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।